Hello dear friends, welcome to VIGYAN SHIKSHA. আশা করি তোমরা প্রত্যেকে ভালো সুস্থ রয়েছো। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আমরা চলে এসেছি ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল সাইটে। তোমাদের এখানেই ফর্ম ফিল আপ হবে। তোমাদের কিন্তু অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তোমরা এখন থেকে ফর্ম ফিল আপ করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লাই নাও এই যে বাটন রয়েছে, এখানে কিন্তু ক্লিক করলে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপের যে প্রসেস সেটা কিন্তু শুরু হয়ে যাবে। ফার্স্ট স্টেপ তোমাদের হচ্ছে রেজিস্ট্রেশন, তারপর তোমাদের ফর্ম ফিল আপ হবে, বেসিক ইনফরমেশন, একাডেমিক ইনফরমেশন তোমরা দিয়ে লাস্টে টাকা পেমেন্ট করে সাবমিট করলে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ হয়ে যাবে। ঠিক আছে, তো আমি এই ভিডিওতে সমস্ত কিছু নিয়ে বলবো, ফর্ম ফিল আপ কীভাবে হবে, এর ডিটেলস সিলেবাস কী রয়েছে, পরীক্ষা কবে, নেগেটিভ মার্কিং আছে কি না, ঠিক আছে, এই সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আমি কিন্তু বলবো। তোমরা অবশ্যই ভিডিওটিকে লাস্ট অবধি দেখবে, অনেক উপকৃত হবে। ঠিক আছে, তাহলে ফার্স্টে আমরা দেখছি এখানে এই যে অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করলে কি আসছে। এখানে আমরা ক্লিক করব, ক্লিক করলে একটা এরকম ইন্টারফেস চলে আসবে, যেখানে লেখা আছে ক্যান্ডিডেট লগ ইন। অলরেডি যারা তোমরা রেজিস্ট্রেশন করে ফেলেছো তাদের ক্ষেত্রে লগ ইনের জন্য এখানে একটা ইন্টারফেস দেওয়া রয়েছে। তোমরা কিন্তু এখানে ক্যান্ডিডেট আইডি এবং মোবাইল নাম্বার এবং তোমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবে। যারা নিউ ক্যান্ডিডেট, যারা এখনও লগ ইন করনি, সরি যারা এখনও অ্যাকচুয়ালি রেজিস্ট্রেশন করনি, তাদের ক্ষেত্রে বলছি, তারা চলে আসবে এখান থেকে নিচে। তোমরা এখান থেকে নিচে চলে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা গ্রিন কালারের লেখা আছে রেজিস্টার here, তোমরা কিন্তু এই বাটনে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করলে তোমাদের আর একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা রয়েছে one time registration for candidate. তোমরা কিন্তু এখানে বেসিক কিছু ইনফরমেশন রয়েছে, বেসিক ইনফরমেশন, কমিউনিকেশন ডিটেলস এবং তোমাদের লগ ইন ইনফরমেশন অর্থাৎ পাসওয়ার্ড তোমরা এখানে দিয়ে পাসওয়ার্ড ক্রিয়েট করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে ফর রেজিস্ট্রেশন। দেখো এখানে তোমরা যে কোনো একটাও ক্লিক করতে পারো কিংবা তোমরা দুটো ক্লিক করতে পারো। ঠিক আছে, বোথ 11 12 এবং 9 10 দুটো তোমরা একসঙ্গে অ্যাপ্লাই করতে পারো। তোমরা এখানে নিজের নাম, তারপর এখানে তোমরা মায়ের নাম কিংবা বাবার নাম, যিনি গার্জিয়ান আছে তার নাম দিয়ে, ঠিক আছে, ক্যাটাগরি এখানে মেল ফিমেল, এই sorry category general, SC ST OBC যা আছে তোমাদের ক্যাটাগরি দেবে। এখানে চলে আসবে জেন্ডার, মেল ফিমেল জেন্ডার যা আছে, ট্রান্সজেন্ডার তোমরা দিতে পারো। ঠিক আছে, এরপর তোমাদের এখানে ইমেল আইডি, একটা চালু অ্যাক্টিভ ইমেল আইডি তোমরা দিতে হবে এবং একটা অ্যাক্টিভ ফোন নাম্বার। তারপর তোমরা এখানে দিতে পারবে তোমাদের ডেট অফ বার্থ এখানে, ঠিক আছে, পুট করবে। তারপর চলে আসবে রিলিজিয়ান, হিন্দু, মুসলিম, খ্রিস্টান যা আছে, বুদ্ধিজম, জৈনিজম, তোমরা কিন্তু এখানে তোমাদের যে রিলিজিয়ান তোমরা কিন্তু সিলেক্ট করবে। তারপর চলে আসবে পরবর্তী যে আমাদের অ্যাকচুয়ালি যে ফর্ম ফিল আপের জায়গা, সেখানে হচ্ছে কমিউনিকেশান ডিটেলস। তোমরা কিন্তু এখানে কমিউনিকেশান ডিটেলসের ক্ষেত্রে 1 নাম্বার যে ঘর, সেখানে তোমরা কিন্তু ভিলেজ নাম দিবে কিংবা হাউস নাম্বার কিংবা স্ট্রিট নাম্বার, এইসব যে তোমাদের নেমগুলো সেইগুলো তোমাদের ফিল আপ করতে হবে। তারপর অ্যাড্রেস লাইন 2-তে তোমরা পোস্ট অফিস, ব্লক নাম্বার, ব্লকের নেম কিংবা তোমরা পুলিশ স্টেশনের নেম দিয়ে দেবে। এটা ডিস্ট্রিক্ট নেম, ডিস্ট্রিক্টের নাম দিতে হবে। ওয়েস্ট বেঙ্গল তো করাই আছে এখানে, এখানে তোমরা পিনকোড দিয়ে দেবে। তারপর চলে আসবে যে লগ ইন ইনফরমেশন, সেখানে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি লগ ইন ইনফরমেশনের মধ্যে তোমাদের কিন্তু ক্রিয়েট পাসওয়ার্ড, তোমাদের কিন্তু পাসওয়ার্ডটা ক্রিয়েট করতে হবে। তোমরা কিন্তু এখানে আলফা নিউমেরিক পাসওয়ার্ড ক্রিয়েট করবে, অ্যাটলিস্ট মিনিমাম 8 ক্যারেক্টার, আটটা কিন্তু তোমাদের ক্যারেক্টার হতে হবে, যার মধ্যে ইংলিশ অ্যালফাবেটের যে ক্যাপিটালস একটা থাকতে হবে এবং বাকি সমস্ত স্মল করলেও চলবে, এবং একটা নাম্বার এবং একটা স্পেশাল ক্যারেক্টার কিন্তু থাকতে হবে, ঠিক আছে। যেমন at the rate of, hash, এই ধরনের স্পেশাল ক্যারেক্টারগুলো একটা দিতেই হবে, ঠিক আছে। তাহলে মোট কিন্তু কম্বিনেশন করে মিলিয়ে কমপক্ষে 8টা ক্যারেক্টার নিয়ে তোমাদের কিন্তু পাসওয়ার্ডটা ক্রিয়েট করতে হবে। তোমরা 8টার বেশিও করতে পারো, কিন্তু মিনিমাম 8টা ক্যারেক্টার নিতেই হবে, ঠিক আছে। তোমরা কিন্তু এখানে কনফার্ম পাসওয়ার্ড দুবার আবার কিন্তু ওপরের পাসওয়ার্ডটা সেম টাইপ করবে নিচে, এবং তারপর তোমরা কিন্তু ভালো করে এখানে চেক করে নেবে কী কী নাম টাম সমস্ত কিছু সব ঠিকভাবে চেক করে নেবে। চেক করে নেওয়ার পর তোমরা কিন্তু এখানে রেজিস্টার ক্লিক করবে। এখানে তোমাদের কিন্তু ক্লিক করলে তোমাদের কিন্তু রেজিস্টার কমপ্লিট, তোমাদের রেজিস্টার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এরপর পরবর্তী যে স্টেপগুলো রয়েছে ফর্ম ফিল আপে, সেইগুলো একাডেমিক ডিটেলস দিতে হবে এবং বিভিন্ন তোমাদের এক্সপিরিয়েন্স যে ডিটেলস সেগুলো দিতে হবে, এবং লাস্টে তোমাদের কিন্তু যেটা টাকা পেমেন্ট সেটা কিন্তু অনলাইন থ্রু অনলাইন করতে হবে। হয় তোমাদের ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ড কিংবা তোমাদের ইউপিআই মারফত কিন্তু অনলাইন ব্যাঙ্কিংয়ের মারফত তোমাদের করতে হবে। এছাড়া তোমাদের কিন্তু অফলাইনে মোডে কোনো উপায় নেই, ঠিক আছে। পুরোটাই কিন্তু অনলাইন মোডে তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট হয়ে গেলে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ কমপ্লিট। এবার চলে আসছি আমরা যে এই যে পরীক্ষার এক্সাম প্যাটার্ন কেমন হবে এবং এই এক্সাম প্যাটার্নের পর তোমাদের পরীক্ষা কবে আছে, এই পরীক্ষার যে particular actually subject wise সিলেবাসটা কোথায় পাবো আমরা, সেই নিয়ে কিন্তু আলোচনা করব। চলে আসছি আমরা ব্যাক করে। তোমরা দেখো এখানে কিন্তু সাইটের মধ্যেই সমস্ত কিছু দেওয়া রয়েছে। এখানে how can I apply যেটা দেওয়া আছে, এটা কীভাবে তোমরা অ্যাপ্লাই করো তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে পড়ে নেবে। তোমাদের কিন্তু যেটা বললাম আফটার রেজিস্ট্রেশন তোমার, ঠিক আছে, রেজিস্ট্রেশন করার পর ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপের জন্য তোমাদের বলে রাখি ডকুমেন্ট কী কী লাগবে। ডকুমেন্ট তোমাদের একটা আইডি প্রুফ রাখবে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড হোক, আইডি প্রুফ, আধার কার্ডটা বেটার হবে, আইডি প্রুফ রাখবে। প্লাস তোমরা সঙ্গে কিন্তু একাডেমিকের মধ্যে মাধ্যমিকের অ্যাডমিট, মাধ্যমিকের রেজাল্ট সার্টিফিকেট, এইচএসের অ্যাডমিট, অ্যাডমিট লাগবে না এইচএসের রেজাল্ট সার্টিফিকেট, এবং গ্র্যাজুয়েশনের যে করেছো বিএসসি, বিএ বা বিকম যা করেছো তোমরা, এই গ্র্যাজুয়েশনের তোমাদের কিন্তু প্রতিটা সেমিস্টারের বা প্রতিটা ইয়ারের মার্কশিট প্লাস সার্টিফিকেট তোমাদের লাগবে, ঠিক আছে। প্লাস তোমাদের যেটা ডিগ্রি, বিএড ডিগ্রি করেছো তোমরা, তো এই বিএড ডিগ্রির যে রেজাল্ট, প্রতিটা সেমিস্টারের রেজাল্ট এবং সার্টিফিকেট তোমরা কিন্তু রেডি করে রাখবে, ঠিক আছে? এগুলো তোমাদের লাগছে, ডিগ্রি সার্টিফিকেট লাগছে, ঠিক আছে? এরপর যদি কারো এমএসসি করা আছে বা এমএ করা আছে বা এমকম করা আছে, তো তোমাদের মাস্টার ডিগ্রির রেজাল্ট সার্টিফিকেট কিন্তু রেডি করে রাখবে। এখানে ছবি কি বলে, ছবি কিন্তু 30 কেবি থেকে 60 কেবির মধ্যে তোমাদের কিন্তু জেপিজি ফরম্যাটে তোমাদের সিগনেচার এবং ছবি তোমরা রেডি করে রাখবে এবং তোমাদের 30 থেকে 60-র মধ্যে কিন্তু আপলোড হবে। এর থেকে কম বেশি হলে কিন্তু তোমাদের আপলোড হবে না। তোমাদের ছবির যে কোয়ালিটি রেঞ্জ সেটা কিন্তু দেওয়া রয়েছে, তোমরা কিন্তু 30 থেকে 60 কেবির মধ্যে ছবিটা আগের থেকেই রেডি করে রাখবে ফর্ম ফিল আপের আগে। আর পেমেন্ট যে মেথড সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে এখানে। এখানে বলে দেওয়া হয়েছে যে online modes, debit card, credit card কিংবা তোমাদের নেট ব্যাঙ্কিং বা ইউপিআইয়ের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে হবে। অফলাইন মোডে চালানোর মাধ্যমে কোনো পেমেন্টের অপশান নেই। ওকে, এরপর চলে আসছি নিচে, আমরা কত করে টাকা লাগাচ্ছি। দেখো এখানে তোমাদের জেনারেল, ইডাব্লিউএস এবং ওবিসির ক্ষেত্রে বোথ 9, 10, 9, 10 লেভেলের টিচার রিক্রুটমেন্ট এবং 11, 12-এর লেভেলের টিচারের যে পরীক্ষা তার জন্য কিন্তু 500 করে ফর্ম ফিল আপ লাগছে জেনারেল, ইডাব্লিউএস এবং ওবিসির জন্য। এবং SC, ST, pH, physically challenge যারা রয়েছে, সেই ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তাদের জন্য কিন্তু 200 করে রাখছে বোথ 9, 10, 11, 12-এর টিচারের জন্য, ঠিক আছে? বুঝতে পেরে গেছো? ঠিক আছে, তো এই ছিল তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ মেথড। তোমরা রেডি করে ফর্ম ফিল আপ শুরু করে দাও, ঠিক আছে? এরপর চলে আসছি যে এক্সামিনেশনটা কীভাবে হবে, ঠিক আছে? এক্সাম প্যাটার্ন কি, দেখো এখানে এক্সাম প্রসেসের মধ্যে চারটা মেন স্টেপ রয়েছে। কি কি? ওএমআর বেসড রিটেন টেস্ট, তোমাদের ফার্স্টে কিন্তু ওএমআর বেসড টেস্ট হবে 60 নম্বরের। তারপরে evaluations of educational qualifications and prior teaching experience। তারপর তোমাদের কিন্তু এখানে অ্যাকচুয়ালি একাডেমিক মার্কস দেখা হবে, ঠিক আছে? এবং তোমাদের টিচিং এক্সপিরিয়েন্স, তার জন্য একটা নাম্বার দেওয়া আছে 10 নাম্বার, টিচিং এক্সপিরিয়েন্স কিন্তু থাকবে। তারপর তোমাদের থার্ড স্টেপে হবে ওরাল ইন্টারভিউ, তোমাদের কিন্তু মৌখিক একটা ইন্টারভিউ বা পার্সোনাল টেস্ট নেওয়া হবে। তারপর চলে আসছি 4 নম্বর স্টেপ, সেটা হচ্ছে লেকচার ডেমনস্ট্রেশন। তোমাদের কিন্তু লেকচারের মাধ্যমে একটা ক্লাস নিতে বলা হবে, সেখানে কিন্তু ডেমনস্ট্রেশন করতে বলা হবে, ঠিক আছে? তোমাদের লেকচার ডেমনস্ট্রেশন, এটা কিন্তু ফোর্থ মেথড। এই চারটি মেথডের মাধ্যমে কিন্তু সিলেকশন হবে। এরপর তোমাদের কিন্তু কাট অফ করা হবে, চারটি স্টেপের নাম্বার যোগ করে তোমাদের কাট অফ করা হবে। সেই কাট অফের ওপর বেস করে তোমাদের কিন্তু সিলেকশন হবে, ঠিক আছে? এবার চলে আসছে আমরা পরবর্তী যে স্টেপগুলো, সেগুলো দেখো কী কী ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের রয়েছে। এখানে দেখো আমি বলে রাখি তোমাদের অ্যাকচুয়ালি এক্সাম প্যাটার্নটা কেমন হবে। দেখো এখানে বলে দিচ্ছি তোমাদের আমি যে তোমাদের কিন্তু এখানে দেখো বলা হয়েছে, এখানে কিন্তু তোমাদের যে পরীক্ষাটা হবে, পরীক্ষাটা 60 মার্কসের, যে লিখিত পরীক্ষা 60 মার্কসের হবে, প্রতিটি কোশ্চেন 1 মার্কস করে থাকবে এবং এখানে কিন্তু সময় দেওয়া হচ্ছে দেড় ঘন্টা, সময় দেওয়া হয়েছে দেড় ঘন্টা, 1 hour and 30 minutes, ঠিক আছে। যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তারা কিন্তু 20 মিনিট এক্সট্রা পেয়ে যাবে, 20 মিনিট এক্সট্রা পেয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু পরিষ্কার বলা আছে নো নেগেটিভ মার্কিং, এখানে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই, অর্থাৎ তোমরা সমস্ত কোশ্চেন চোখ বন্ধ করে করে আসতে পারো, তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং থাকছে না। এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ওএমআর শিটটাকে তোমরা কিন্তু ডুপ্লিকেট ওএমআর শিট কিন্তু সঙ্গে নিয়ে আসতে পারবে, বাড়ি নিয়ে আসতে পারবে, ঠিক আছে। এটা কিন্তু খুব ভালো ব্যবস্থা করেছে, ডুপ্লিকেট ওএমআর শিটটা তোমরা কিন্তু বাড়ি নিয়ে আসতে পারবে, ঠিক আছে। এবং দেখো model answer will be uploaded as per rule, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু মডেল অ্যান্সার, এদের যে উত্তরপত্র সেটা কিন্তু অ্যাকচুয়ালি সাইটে আপলোড করা হবে, এটাও কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। দেখো এরপর চলে আসছি পরবর্তী যে তোমাদের কোয়েরিগুলো ছিল সেগুলো বলে দিচ্ছি। দেখো পরীক্ষা কবে হবে, দেখো when will the written examination held, এখানে কিন্তু টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে, যে এক্সাক্ট ডেট বলা হয়নি কিন্তু টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে। The written examination will be held in the first week of September 2025, অর্থাৎ তোমাদের কিন্তু সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকেই তোমাদের কিন্তু পরীক্ষা হবে, এটা কিন্তু ডেট দেওয়া রয়েছে, সম্ভবত ডেট দেওয়া রয়েছে, টেন্টেটিভ টাইম অফ এক্সামিনেশন, ঠিক আছে, এটা দেওয়া হয়েছে, কিন্তু এক্সাক্ট ডেটটা কিন্তু পরে সাইটে দেওয়া হবে, তোমরা কিন্তু চেক করে নেবে, ঠিক আছে। এরপর চলে আসছি ভাইটাল পয়েন্ট, যেটা হচ্ছে সিলেবাস কি। এখন তো আমরা পুরনো সিলেবাস ধরেই পড়ছি, যেটা 2016 সালের সিলেবাস ছিল সে ধরেই কিন্তু আমরা সাবজেক্ট ওয়াইজ পড়ছি, কিন্তু এক্সাক্ট সিলেবাসটা সেই রকমই থাকবে না কিছু চেঞ্জ হবে, এটা কিন্তু আমাদের সাইটেই দেওয়া হবে, তোমরা চেক করবে। দেখো এখানে দেওয়া রয়েছে, অ্যাকচুয়ালি দেখো তোমরা দেখতে পাচ্ছ, where can I get syllabus the subject equivalence for examination second SLST at 2025। তাহলে এখানে আমরা ক্লিক করলে বুঝতে পারবো the WBSSC will publish the official syllabus and subject equivalence on its website soon। অর্থাৎ WBSSC কিন্তু ওয়েবসাইটের মধ্যেই কিন্তু অফিসিয়াল যে সিলেবাস সেটা কিন্তু জলদির মধ্যে আপলোড করবে, তোমরা কিন্তু দেখে নেবে। তাহলে এখানে স্পেসিফিক সাবজেক্ট ওয়াইজ কিন্তু সিলেবাসটা সাইটে জলদি শীঘ্রই দেওয়া হবে, তোমরা কিন্তু চেক করবে। তাহলে সিলেবাসের ঝামেলা খতম, সিলেবাস কিন্তু সাইটে দেওয়া হবে শীঘ্রই, তোমরা কিন্তু পেয়ে যাবে। এখন তোমরা পুরনো সিলেবাস ধরেই এগিয়ে যাও, সিলেবাস মোর অর লেস প্রায় সেম হবে, খুব চেঞ্জ হবে না, ঠিক আছে। যদি হয় তো 5 to 10% change হবে, ঠিক আছে।
তো এই ছিল সিলেবাস। এরপর তোমরা তো ভ্যাকেন্সি তোমরা দেখেছো, ভ্যাকেন্সি কী ছিল, ভ্যাকেন্সি মোটামুটি 23,000 রয়েছে 9-10-এর ক্ষেত্রে, ঠিক আছে, এবং 11-12-এর ক্ষেত্রে রয়েছে প্রায় 12,000, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে ভ্যাকেন্সি, আমাদের ভ্যাকেন্সি আমরা দেখেই নিয়েছি আগে, ঠিক আছে। তোমরা কিন্তু সাবজেক্ট ওয়াইজ ভ্যাকেন্সি একবার চেক করে নেবে কোন সাবজেক্টে ভ্যাকেন্সি কী আছে, ঠিক আছে। তাহলে তোমাদের কিন্তু পরীক্ষা সেপ্টেম্বরে হচ্ছে, এটা কনফার্ম, এবং তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেলো। তোমরা কিন্তু শীঘ্রই ফর্ম ফিল আপ সেরে নাও এবং পড়ায় লেগে পড়ো। তোমরা কিন্তু একদম পুরো ভালোভাবে প্রিপারেশন নাও, প্রিপারেশন না নিলে কিন্তু জবটা হবে না, অন্য কেউ জবটা নিয়ে চলে যাবে, ঠিক আছে। প্রিপারেশন কিন্তু ভালো করে নিতে হবে। হাতে মাত্র 2.5 মাস সময় আছে, তার মধ্যেই কিন্তু প্রিপারেশন ভালো করতে হবে। তো আশা করি তোমাদের এই ইনফরমেশান ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে তোমরা লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা।